সমস্যা কি আপনার? আপনি আমার গাড়ি থামালেন কেন?
কি ব্যাপার, মদের গন্ধ? ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছেন না?
হ্যাঁ, ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছি, আমার কাছে লাইসেন্স আছে। আপনার সমস্যা কি? হুম, আপনার সাহস কত বড় আপনি আমার গাড়ি থামান? আপনি জানেন আমি কে? মিস্টার আলী বশিরের একমাত্র মেয়ে আমি, ফারিয়া ইয়াসমিন। ওকে, আপনি আমার গাড়ি থামান? হ্যাঁ, কোন থানায় আছেন আপনি? চলেন, আপনাকে আজকে আমি কিনবো। হ্যাঁ, আপনার থানা, আপনার আপনার এই যে আমি কিনবো আজকে, আমি পুরো ঢাকা শহর কিনবো, আমি যা খুশি আমি তা করবো। আপনি গাড়ি থামাইলেন কেন?
ঠিক আছে ম্যাডাম, আপনি ঢাকা শহর না গোটা বাংলাদেশ কিনবেন। আগে থানায় চলেন।
আমি যাব না থানায়। কে যাবে?
আপনি থানায় চলেন।
আমি থানায় যাব না। কি করবেন আপনি?
নামেন আপনি, নামেন, নামেন।
আপনার সাহস কত বড়, আপনি আমার গাড়ির দরজা খোলেন? হ্যাঁ, আপনি গাড়ির দরজা খুলছেন কেন?
কি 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 ব্যাপার? আপনি তো এইভাবে এইভাবে তো আপনি মাতাল অবস্থায় গাড়ি চালাতে পারেন না।
আপনি, আমি এইভাবেই চালাবো। আপনি কে? হ্যাঁ, কে আপনি?
আপনি বোঝেন, আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন তো,
আপনি জানেন আমি অ্যাক্সিডেন্ট করলে আপনার সমস্যা কোন জায়গায়? আপনি আমি আমি কে আপনি জানেন?
সমস্যা আছে না? আমি আমি এই থানার দায়িত্বে আছি।
আমি কে আপনি জানেন? আপনি কিসের দায়িত্বে আছেন? হ্যাঁ, আপনার মতো এসব থানা, এসব পুলিশ আমি এইভাবে কিনতে পারি?
মাতলামি করার জায়গা পান না, না চলেন থানায় চলেন, আগে থানায় যাবেন আপনি।
আমি যাব না, যাব না আমি। এই স্টপ it! এই কে আছে এখানে? হ্যাঁ, আমাকে কতক্ষণ যাবত এখানে বসায় রাখছে? এই এই কে আছে এখানে? আমি কে কোনো আইডিয়া আছে তোদের? এই ফারিয়া ইয়াসমিন, ফারিয়া ইয়াসমিনকে এখানে বসায় রাখছে। কেউ কথা?
ম্যাডাম প্লিজ এভাবে চিল্লাচিল্লি করবেন না। আপনার সমস্যাটা কি?
Who the fuck are you? নাম কি আপনার? না, জনি, মিস্টার জনি। আপনার কোনো আইডিয়া আছে আমি কে? হ্যাঁ, আমার বাবার নাম কি? My father name is Ali Bashir. Okay, আমি তার একমাত্র মেয়ে। আপনি আমাকে এইখানে এই অবস্থা বসায় রাখছেন কেন? আমার টাকা আমি মদ খাইছি, আমার গাড়ি আমি চালাই, আপনার সমস্যাটা কোথায়? আমার কাছে লাইসেন্স আছে মদ খাওয়ার, আপনার প্রবলেম কি? আমি মদ খাবো, গাড়ি চালাবো, যা খুশি করবো, আপনার সমস্যাটা কি? এখানে কেন রেখে দিচ্ছেন আমাকে?
আমার কথা শুনুন, আপনার বাবার সঙ্গে আমার কথা হয়েছে, উনি এখনই এসে পড়বেন।
ও
প্লিজ আপনি এভাবে চিল্লাচিল্লি করবেন না প্লিজ।
বাবা আসতেছে।
জি আসতেছি।
ওয়াও, জশ, পাপা আসতেছে, আসার পর মিস্টার জনি আপনাকে আমি খাগড়াছড়ি পাঠাবো, ওকে? ডাইরেক্ট আপনাকে আমি মায়ানমার পাঠিয়ে দেবো। আজকে আপনার লাস্ট ডে এখানে ডিউটির, ওকে? Got it?
দেখুন ম্যাডাম প্লিজ, আপনি একজন ভদ্র পরিবারের সন্তান, এভাবে থানায় আচরণটা কিন্তু ভালো দেখায় না, প্লিজ।
এ কি আপনার কাছ থেকে এখন আমার ভদ্রতা শিখতে হবে? কে আপনি? চাকর, সরকারি চাকর, একটা সার্ভেন্ট হয়ে আমি, হ্যাঁ আমাকে আমাকে আপনি ভদ্রতা শিখাচ্ছেন? আপনাকে তো আমি দুবাই পাঠিয়ে দিব, ফ্যামিলির চেহারা দেখতে পারবেন না, বুঝছেন? আমি এই থানা থানা আপনাদের ভাইয়া ফেলবো, সাহস কতবার আপনি বলেন আমাকে ভদ্রতা শিখাবেন? হ্যাঁ
জি ম্যাডাম, আপনি ঠিকই বলছেন, আমরা সরকারি চাকর, সার্ভেন্ট অফ স্টেট। তবে আপনি ভদ্রতা বজায় রাখবেন প্লিজ.
বসবো কই বসবো এটাতে? হুম, এই বাবাকে।
Sir, I am extremely sorry sir, madam খুব চিল্লাপাল্লা করতেছিলেন, তাই ওখানে রাখতে বাধ্য হয়েছি।
না, আমি সরি, আমি আসলে খুবই লজ্জিত। আমি যে কি করে ওকে কন্ট্রোল করব সেটাই বুঝতে পারছি না।
দেখুন স্যার, একটা কথা বলি, কিছু মনে করবেন না। আপনাকে স্যার এই শহরের সবাই চেনেন, আপনি ধনাঢ্য ব্যক্তি, আপনার মান সম্মান ইজ্জত কি পর্যায়ে সেটা আমরা সবাই জানি। আপনাকে আমরা সম্মান করি স্যার, শ্রদ্ধা করি। কিন্তু সত্যি কথা বলতে কি স্যার, আপনি কিন্তু অনেক টাকা কামাইছেন, আপনার অর্থ সম্পদ প্রতিপত্তি কোনো কিছুর অভাব নেই, কিন্তু আপনার সন্তান, তাকে কিন্তু আপনি মানুষের মতো মানুষটা বানাতে পারেননি। এখানে আপনি ব্যর্থ স্যার। অনেক টাকা কামিয়েছেন, অর্থ সম্পদ প্রতিপত্তি কোনো কিছুর আপনার অভাব নেই, কিন্তু আপনার মেয়েটাকে আপনি মানুষ করতে পারেননি স্যার। আপনি এই জায়গার ব্যর্থ স্যার, ব্যর্থ।
আমি আপনার কথা মনে রাখবো। আপনি ঠিকই বলেছেন, আমি শুধু জীবনে টাকাই কামিয়েছি, কিন্তু সন্তানকে মানুষ করতে পারিনি। আচ্ছা, আমি কি এখন ওকে নিয়ে যেতে পারি?
ও অবশ্যই স্যার, অবশ্যই নিয়ে যেতে পারবেন, তবে স্যার কিছু ফর্মালিটিস আছে, সেটা মেনটেন করতে হবে।
শামীম।
স্যার, আপনি ম্যামকে নিয়ে বাসায় চলে যান, আমি সবকিছু দেখতেছি, ফর্মালিটিসগুলো আমি ফুলফিল করতেছি।
জি স্যার। জি স্যার।